আজকে দর্শক ভাইদের আমি যে গরু দেখাবো একটা ছয় মাস অদাঁতের প্রেগনেন্ট। আশা করি বিগত দুই চার ছয় মাসে আমার চোখে এই গরু পড়ে না, এত ভারী মাজা এবং উঁচা মাজা। আমি মাজা লেভেল দেখেছি, মাজা ডাউন দেখেছি, কিন্তু মাজা উঁচা গরু আমার চোখে পড়ে না, না আমার চোখে পড়ে না।
মাশাআল্লাহ, এক কথায় পিছের সাইডে মাজা উঁচা হবে।
এরা লাগে একটা মিলে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ভারী মাজার করে দেখাবেন আজকে।
একদম ভারী, মানে লাখে একটা মিলে কিনা সন্দেহ। তুমি দর্শক ভাইদের আমি বলবো আমাকে কমেন্টে দিয়ে এরকম গরু দুই চার ছয় মাসে কি ইউটিউবে দেখেছেন কিনা।
মাশাআল্লাহ, আচ্ছা এ ধরনের সেরা করে কটা করে দেখাবেন দর্শকদের?
আজকে আমি তিনটা দেখাবো, তিনটাই খামারের গরু, খামার থেকে আনা। এটার আমার মায়ের রেকর্ড সমস্ত কিছু এর আমার কাছে আছে, আমার কাছে কার্ড আছে।
জি জি জি।
আর দুইটা দেখাবো, দুইটাই মুন্ডি, একটা ফিজিয়ান মুন্ডি আর একটা হলো পিওর অস্ট্রেলিয়ান মুন্ডি।
তো চলেন ওই জি তো চলেন পরে যখন গরু দর্শক দেখাই আমরা।
শোনো,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন, লম্বা প্রকৃতির গরু। কি আছে গরু এটা?
এটা হলো একটা হলিস্টিয়ান ফিজিয়ান, এটা প্রেগনেন্ট গরু। এটাকে জুন মাসের তেইশ তারিখে বীজ দেওয়া হয়েছে, আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ, মানে ছয় মাস একদিন প্রেগনেন্ট, ছয় মাস একদিন প্রেগনেন্ট।
এটা ছয় মাসের একদিন, ছয় মাসে একদিন প্রেগনেন্ট।
তবে আবার লাইফে দেখা সেরা মাজার গরু এটা পেয়েছি।
মাশাআল্লাহ
এরকম মাজার সাথে দেখা যায় না, সোজা হয়। একটা দুধের গরু হতে হলে মাজাটা তুমি দেখো কতটা উঁচা মাজা, মানে একটা দুধের গরু হতে হলে এই লেভেল থেকে মাজা হতে হবে এইরকম উঁচা।
মাশাআল্লাহ, জি জি জি,
হ্যাঁ, এইরকম উঁচা গরু মানে লাখে একটা মিলে, মানে দুই চার ডিস্ট্রিক্ট মিলে এরকম গরু পাবে না, খুব কম।
মাশাআল্লাহ। আচ্ছা, মাজা প্রচুর পরিমাণ ভারী মাজা।
প্রচুর প্রচুর ভারী মাজা।
মাশাআল্লাহ,
ছয় ছয় মাস একদিনে যে পরিমাণ ওলানের সাইজটা হয়েছে তুমি দেখো, দেখো নিপুলগুলা কত সুন্দর, মানে মন ভরার মতো।
জি জি, দর্শক উলান পালান দর্শক দেখা দিই। মাশাআল্লাহ,
তুমি দেখো দাঁড়ানোর স্টাইলটা, দুই পা ফাঁক করে দাঁড়ানো, নিপুলগুলা যে স্টাইলটা, নিপুলগুলা যে সাইজটা তুমি দেখো, বড় বড় নিপুল, কত সুন্দর নিপুল।
নিপিলগুলো তো মাশাআল্লাহ।
হ্যাঁ, ছয় মাস একদিনের প্রেগনেন্ট
এটা ছয় মাসে একদিনের প্রেগনেন্ট। আর চারটা নিপিল মানুষ বলে ছিটানো, এটা এটাকে বলে ছিটানো, দেখলে বুঝবে।
ছিটানো।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
তারপর তুমি দেখো এখানে যে কেউ কিন্তু তোমার এই দেখো ওলানে আমি হাত দিছি, একটা মহিলারা দুধ দহন করতে পারবে, আর যে কেউ দুধ দহন করতে পারবে এটাতে।
যে কেউ যে কেউ যে কেউ না লালন করতে পারবে। মাশাআল্লাহ,
চামড়াগুলো দেখো কতটা সফট, হুম দেখো কতটা সফট চামড়া, হালকা করে আমি ধরতেছি, অনেক সফট চামড়া আছে।
জি, যে কোনো মা বোন আপনার আসলে বসে আছে কিছু কিন্তু বলছে না গরু, যে কোনো মা বোন লালন করতে পারবে।
না কিচ্ছু বলছে না, কিচ্ছু বলবে না। চামড়াগুলো সফট, চামড়াগুলো পাতলা। এই দেখো চামড়াগুলো কত পাতলা দেখো, দেখছো?
মাশাআল্লাহ, এক কথা এটা কোয়ালিটি ভালো আছে।
এক কথা একটা দুধের গরু, কোয়ালিটির কমতি নাই।
মাশাআল্লাহ, এটা কি বীজ দেওয়া আছে জানা আছে কিনা?
এটাকে ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট হিরো, ব্র্যাক হিরোর হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ডও আছে।
জি জি
এর মাকেও মানে এই গরুকেও বীজ দেওয়া আছে ব্র্যাক হিরোর, আবার এর একেও বীজ দেওয়া আছে ব্র্যাক হিরো, মানে এর মার মার কাছ থেকে যে আসছে এও ব্র্যাক হিরোর বীজ হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি, তাহলে তো জাত মানে ভালো হবে এক কথায়।
হ্যাঁ, এবং একেও ব্র্যাক হিরোর বীজ দেওয়া আছে।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম আমি চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তবে এগুলো আরেকটা ভালো দিকে, এখানে কোনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি, ছয় মাস একদিনের প্রেগনেন্ট।
এটা এখন দাঁত হয় নাই,
তাহলে তুমি বুঝো এটা কি বিগ আকারের হবে গরুটা।
এক কথায় কোয়ালিটি ভালো হবে।
এক কথায় কোয়ালিটি, মানে আমার বিশেষ করে মাজাটা দর্শক ভাই ভালো করে দেখা যায়, এরকম মাজার গরু কেউ দেখিছে কিনা ইতিপূর্বে?
ভারী মজা এক কথায়।
শুধু না ভারী, এই সাইডটা এক হাত আছে, এই সাইড ভারী না। আমি চাচ্ছি যে তুমি এই শেপটা দেখাও।
জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই চার ছয় মাসে এরকম গরু কেউ দেখিছে কিনা ইউটিউবে, তুমি দেখাও, এই শেপটা দেখো উষা।
এর দামটাকে বলে দিন আমার দর্শকদের।
এরকম শেপের আগে আমি দেখিনি এরকম শেপের।
আপনি কেমন চাচ্ছেন?
জয়, আজকে আমি গরুর দাম চাবো না, মানে দর্শক ভাই শুধু এক সৈকতের গরু দেখে না, ইউটিউবে মানে হাজার হাজার ভিডিও আসে, এইসব গরু পঁচাত্তর পঁচাশি করে অহরহ সবাই দাম দিচ্ছে।
জি জি যেহেতু ছয় মাসের প্রেগনেন্ট অনেকে দাম চাচ্ছে।
আর দাম দেওয়াটা বড় কথা না, এই গরু তো কেউ দুই চার ছয় মাসে আমার চোখে পড়েনি, এরকম মাজার গরু আমার চোখে দুই চার ছয় মাসে পড়েই নাই। এই গরুর আমি আমি একটা স্কুলে জব করি, আমি দরদাম করে সময় নষ্ট করব না, এক লাখ পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
মাশাআল্লাহ।
কারণ যদি মনে হয় যে হ্যাঁ দাঁতে মানে দামে ঠিক আছে, আমার সাথে কথা বলে নিয়ে নেবে।
এর দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ছয় মাসের প্রেগনেন্ট, ছয় মাসে একদিনের প্রেগনেন্ট।
ছয় মাসে একদিনের প্রেগনেন্ট,
মাশাআল্লাহ। এখানে দর দর সুদ থাকবে কিনা?
না কোনো দরদামের সুযোগ নেই।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি কথা বলে নিতে পারবে।
এবং এর কোনো দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় না না?
না।
সিরিয়াল নাম্বার দুই পর্বতের গড়ে আসছেন ব্ল্যাক কালার, পুরোপুরি ব্ল্যাক, পায়ের পিছন পায়ে হালকা সাদা দেখা যাচ্ছে। এটা কি কি করবো? এটা
এটা একটি অস্ট্রেলিয়ান মুন্ডি।
অস্ট্রেলিয়ান জাতের মুন্ডি।
অস্ট্রেলিয়া, আমরা সচরাচর ফিজিয়ান গরুগুলা বেশি দেখি, অস্ট্রেলিয়ান গরুগুলো কিন্তু এখন আর সেভাবে দেখা যায় না, খুব কম, এবং এর ডিমান্ডটাও অনেক বেশি।
জি জি অস্ট্রেলিয়ান মুন্ডি যে বলেন প্রথমে মাথার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো একদম ঝুটি, মানে পিওর মুন্ডি বলতে যা বোঝায়, মানে ঝুটিটা তুমি দেখো, ঝুটিটাই কত সুন্দর একটা ঝুটি,
অরিজিনাল অস্ট্রেলিয়ান পিওর মুন্ডি।
পিওর মুন্ডি, একদম ন্যাচারাল মুন্ডি। তুমি দেখো ঝুটিটা দেখলে বুঝতে পারবে যে এটা
এটা বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটা বারো ছাড়ি গেছে।
বারো মাস প্লাস।
জি,
এখন কতদিন হিটে আসবে আপনার ধারণা অনুযায়ী?
এটা আশা করি মাস দুয়েকের মধ্যে চলে আসবে,
দুই মাস মধ্যে হিটে চলে আসবে। মাশাআল্লাহ। এটা মাজারা দর্শক দেখাই আমরা,
মানে রেডি হয়ে গেছে। মাজারটা দেখাও, এটা অনেক ভারী মাজা, তুমি দেখো এখান থেকে এই শেপটা দেখো কতটা ভারী, এখান থেকে যদি মাপি এ দেখো এক হাত হয়ে যাবে।
এক হাত হয়ে যাবে পুরাপুরি এক হাত। এক কথায় ভারী মাজার, প্রত্যেকটা করে আছে ভারী মাজার, বডিটা লেভেল বডি আছে মাশাআল্লাহ।
ভারী মাজার গরু। হ্যাঁ লেভেল বডি আছে। তুমি দেখো এদিকে চামড়াগুলো অনেক সফট আছে, চামড়াও পাতলা। এ দেখো দেখো এখানে একটু দেখাও যে চামড়া টানলে দুধটা কই থেকে আসে, তুমি দেখো
মাশাআল্লাহ। উলান পালান দর্শক দেখাই দিই আমরা, জায়গা যেন আছে আসবো কোথা থেকে, এটা সবচেয়ে বড় কথা। উলান পালান দর্শক দেখাই দিই আমরা পিছনের সাইড থেকে।
ওলানটা দেখাও,
মাশাআল্লাহ। এটা হচ্ছে চারটা,
ওলান ওলানটা দেখো, অস্ট্রেলিয়ান গরু যে কালো ওলান হয়, ওলানটা দেখো একদম কালো।
জি জি চারটা নিবে, চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে, সমান্তরালভাবে আছে, ঠিক আছে।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই খামার ভিজিট করে নিতে পারে।
মাশাআল্লাহ।
এবং গরু শান্ত, আমি গরুটা আসতে তুমি দেখো গরুটা অনেক শান্ত, পুরোটাও কালো।
পুরাটাই কালো আছে, পুরাটাই কালো প্রিন্ট। মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
আমি এইটা এই দুইটাই এক জায়গা থেকে আনা, দুইটাই মুন্ডি, আমি দুইটা একসাথে দাম দিব।
এরপরে যেটা দেখেন ওইটা মুন্ডি দুটো এক জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ দুইটা একসাথে আমি দাম আজকে দাম চাবো না আমি, কারণ আমার আমি নিজেও এখন একটু ব্যস্ত, আমার স্কুল নিয়েও ব্যস্ত আছি, আজকে আমি দাম চাবো না।
জি জি জি
এই দুইটা একটা মুন্ডি গরু, তুমি জানো যে একটা মুন্ডি গরু দর্শক ভাই ইউটিউবে দেখে যে কেমন কি দাম দেয়। আমার মুন্ডি না, একটা বকনের দামে দুইটা মুন্ডি দিব আজকে, দুইটা গরু দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকবে।
এটা ছিল হচ্ছে এক নাম্বার।
এক নম্বর
আর এক আর দুই দুটো এক জোড়ায় দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার, এবং দুইটা রেডি গরু যখন তখন হিটে আসবে।
দুইটা রেডি করুন, মানে এটা এটা পরে যেটা দেখাবেন দুইটা মিলে দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো
এখানে দরদাম সুযোগ থাকবে কিনা?
না, দরদাম করবো না
দরদাম দরদামের সুযোগ থাকবে না। জি জি, এটা স্যার করে পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
আজকে, আর দরদাম করবো না।
সিরিয়াল নাম্বার তিন ভাইজান, পরবর্তী যেটা নিয়ে আসছে এটা কি এত করবো ভাই?
এটা একটি হলিস্টিয়ান ফিজিয়ান বকনা, এটার বয়স আছে বারো ছাড়ে গেছে, এটাও বারো তেরো মাস বয়স। এটাও ধরো রেডি টাইপের আর কি, যখন তখন হিটে চলে আসবে।
মাশাআল্লাহ, এটাও কি মুন্ডি?
এটা রেডি টাইপের। হ্যাঁ, এটা মুন্ডি। তবে আমি দর্শক ভাইদের একটু বলতে চাই, এটার মা কিন্তু মুন্ডি, এটা খামার থেকে আনা, এটার মা মুন্ডি, এটাও মুন্ডি।
জি জি জি, এটা মা মুন্ডি।
কিন্তু আসলে আল্লাহ প্রদত্ত একটা বিষয়, আমি নিজেও কনফিউশন। এখানে তুমি দেখো পিওর একটা মুন্ডি, কিন্তু এই জায়গায় এসে একটা ডালিমের দানার মতো একটা র্যাক আছে,
জি জি, অর্থাৎ একবারে শিং ওঠে না, একবার একটুখানি শিংয়ের মাথা একটু বাড়াইছে,
শিংয়ের মাথা। শিং হবে না এটা, শিং হলে পরে আমি গরু মানে তার ই করবো না, মানে নিশ্চিত থাকতে পারে শিং হবে না, কিন্তু চামড়ার সাথে একটু র্যাকটা বাইরে আছে।
মানে একটু একটু মানে চামড়া ইয়া আছে।
এখন এটা কি কারণে আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ ভালো জানে।
মাশাআল্লাহ, জি জি, এটা মুন্ডি বকনা, এটা তো রেডি।
তবে এটাও একটি মুন্ডি, এটা মুন্ডি বকনা। হ্যাঁ, এটাও রেডি।
মাশাআল্লাহ, জাত মানে অনেক সুন্দর একটি করে দেখতে পাচ্ছেন। এর মাজারা দর্শক দেখ।
এবং আমার ব্যবসা হলো হালাল ব্যবসা, আমি কিনবো বিক্রি করবো, এখানে কোনো ঝুট ঝামেলা নাই, কোনো মিথ্যা নাই, যেটা সত্য সেটা আমি দর্শক ভাই বলে দিছি।
জি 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 না,
হ্যাঁ, অন্য কেউ হলে বলতো কিনা জানি না, এখন দর্শক ভাই যদি নেয় তাহলে নিবে,
জি জি, এটা সবচেয়ে বড় কথা, যেটা আপনি লিগ্যাল পাবেন ওইটা বলবেন, যে কার যার পছন্দ হবে সে নিবে।
হ্যাঁ সেটা লিগেল। হ্যাঁ, এবং দামও দিয়ে দিছি একদম, যাতে কোনো ঝুট ঝামেলা না থাকে, কোনো মূলামূলি নাই, যার পছন্দ হবে সে নিবে। এবং এবং দশটা এবং দশটা খামার যাচাই করে আমার থেকে নিবে যে আমার দামে ঠিক আছে কিনা।
এটাও চারটা নিবে, চার জায়গায় আছে। মাশাআল্লাহ, জি অনেক সুন্দর চারটা নেবে, চার জায়গায় আছে।
চারটা নিপুল চারটা সমান্তরালভাবে সুন্দর আছে,
তারপর যে দর্শক নিতে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারে। এবং দেখো তোমার এই যে আরেকটা জিনিস দেখো, এই যে এই যে চিকন হয়ে যে এটা গেছে না, এটা দেখো একদম স্ট্রেট, মাজা দিয়ে কিন্তু উঁচা, এখানে কিন্তু একটু উঁচা আছে এবং চিকন ভাবে গেছে।
জি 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 জি
এইগুলো দুধের গরুর লক্ষণ।
জি, এক কথায় জাত মানে ইনশাআল্লাহ সবগুলো গরু আছে দেখালাম, সেগুলো ভালো হবে।
হ্যাঁ, আজকে তিনটা গরুই আমি খামার থেকেই নিয়ে আসছি। অনেক দর্শক ভাইদের মন্তব্য থাকে ভাই খামার থেকে আনবেন।
এটা জোড়ার দামটা আগে বলে দিয়েন।
এটা জোড়া দাম রাখবো দুই লক্ষ পনেরো হাজার টাকা,
আগে যেটা দেখালাম ও দুই এবং তিন
দুই এবং তিন দুই লক্ষ পনেরো হাজার টাকা রাখবো।
জোড়ায় নিলে।
এবং দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করুক একটা মুন্ডি গরুর দাম কেমন হবে, একটা রেডি মুন্ডি।
জি জি জি, তারপরে তো দরদাম শুধু থাকবে কিনা এখানে?
হ্যাঁ, এইগুলো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাওয়ার জায়গা আছে, আমি চাবো না, যেটা বিক্রি করবো সেটা।
হ্যাঁ, অনেকে চাচ্ছে। জি, তো আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ, আজকে এই তিনটি গরুই দেখাবো আমি। দেখো এই গরুর, হ্যাঁ মানে এইটা যে দুধের যে একটা গরু হবে, এর মাও কিন্তু মুন্ডি ছিল।
এর মাম ছিল মুন্ডি।
হ্যাঁ, এখানে তুমি দেখো এই যে এখনো কিন্তু এটা কিন্তু এখনো প্রেগনেন্ট হয়নি, এখনো অনেক দেরি আছে, কিন্তু তার এখানে দেখো এই যে হাড়গুলা স্পষ্ট এবং এখানে তিন আঙ্গুল করে হাড়ের মধ্যে হ্যাঁ ফাঁকা আছে, মানে এগুলো হচ্ছে দুধের গরুর লক্ষণ।
জি, প্রত্যেকটা হাড়ের মাঝখানে তিন আঙ্গুল করে ফাঁক আছে। জি, আর কিন্তু আমরা বিশেষ করে বাইরের রাষ্ট্রে যে গরুগুলো দেখি কিন্তু দুধ দেয় বেশি, কিন্তু গায়ে থাকে কাবু, মাংস কিন্তু অত থাকে না।
গায়ে কাবু, মানে গায়ে কাবু হলে সেটা দুধের গরু হয়, সেটা একটা ফিজিয়ান গরু হয়।
জি জি
কিন্তু আমরা ভুল করি কি, স্বাস্থ্য মাংস টাংস দেখি, কিন্তু আমরা বুঝি না যে এই মাংস যার বেশি সেটা শাহিওয়ালের ক্রস। শাহিওয়াল ছাড়া কখনোই গরুর গায়ে মাংস থাকবে না। এই যে তুমি এই যে থাইটা দেখো, এই যে থাইয়ে, এই থাই কোনো মাংস নেই, এই থাই যতটা লুজ হবে ততটা এখানে দুধ আসবে।
জি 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 জি
এই থাই যত লুজ তত দুধ। এই থাই যখন তুমি দেখবা যে থাই মাংস, তখন বুঝবা এটা হান্ড্রেড হান্ড্রেড শাহিওয়ালের ক্রস।
আর সাইয়াল কত বেশি দুধ হয় না।
শাহিওয়াল গরু মানে খুব ভালো যে সেটার দুধ হয় পাঁচ ছয় লিটার।
জি জি, আর এইগুলো হলস্টেইন ফ্রিজিয়ান মোটামুটি হলে তো দশ পনেরো লিটার দুধ আসে।
হ্যাঁ, মোটামুটি হলো দশ পনেরো লিটার দুধ আসবে,
আর ভালো যদি জাত মানে তাহলে তো দুধের ল্যাকটেশন আরো বেশি বাড়ে।
আরও বেশি বাড়বে।
আজকে তিনটা দেখাবেন।
জি, আজকে তিনটে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা করে দেখালাম, ভাইজান আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি এই তো গরুর খামার। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের সঙ্গে আমার বাসা।
যে আজকে তিনটা করে দেখালাম, তার মধ্যে একটা ছিল প্রেগনেন্ট, দুটা ছিল রেডি মুন্ডি।
হ্যাঁ, আসলে এই প্রেগনেন্টটা কি বলবো দর্শক ভাইদের, মানে আমি তো আসলে বিক্রি করি, ট্রেডিং ব্যবসা, কিনবো বিক্রি করব, আমার তো রাখার মতো অবস্থান নাই।
জি জি
আর বিক্রি গরুর সঙ্গে রাখার গরু রাখলে ওই গরুটা ভালো থাকে না। মানে এই গরুটা আমার পার্সোনালি আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ।
জি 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 মানে এক কথা,
মানে এইরকম মাজার গরু আমি আমার মনে হয় যে ছয় মাসে চোখে দেখেছি কিনা সন্দেহ।
জি স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
জি, অবশ্যই কিনতে পারবেন।
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।